ফরিদপুর শহরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন সবুজ আহমেদ নামে এক ব্যক্তি। জানা যায়, মঙ্গলবার সকাল 9:30টা থেকে 10:30টার মধ্যে ঘটনাটি ঘটে শহরের একটি ভাড়াকৃত বাসায়। নিহত সবুজ আহমেদ Riceman শোরুমের ম্যানেজার ছিলেন এবং গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বাসিন্দা। স্থানীয়রা জানান, পাশের রুমের একজন ভাড়াটিয়া বাথরুম ব্যবহার করতে গিয়ে দরজা বন্ধ দেখে ডাকাডাকি করেন। সাড়া না পেয়ে সহকর্মীকে ডেকে এনে দরজা ভেঙে ভিতরে ঢুকতেই দেখা যায় সবুজ সিলিং ফ্যানে ঝুলছেন।
দেখেছে বন্ধ, কিন্তু বন্ধ। তো অনেকক্ষণ আমরা ওয়েট করি, 15-20 মিনিট পরে আবারও নক করি, তারপর কোনো সাড়া শব্দ পাই না।
চলাকালীন সময় আরো 45 মিনিট আগে সংবাদ পাই যে এই বিল্ডিং এ একটা লোক লাশ ঝুলন্ত অবস্থা আছে। তখন থানায় সংবাদ যায়, থানা থেকে আমাকে জানালে আমি আসি, আসি তিনতলা উঠি, উঠে দেখি যে রুমটা খোলা। পরবর্তীতে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থা পাই। সে অবস্থায় তাকে আমার লোকজন সহ নামাই সুরতহাল প্রস্তুত করি। সুরতহাল কার্যক্রম চলছে এবং তার সবেমাত্র সময় মৃত্যু হয়েছে, এটা বোঝা গেছে যে অল্প সময়ের জন্য সে আর কি 9টার আগে নাকি সে বাইরে গেছিল, 9টার পরে আরো রুমে পরে জানতে পারলাম যে রুমে আর দুটো ছেলে থাকে, তারা চাকরি করে, 9টার আগেই তারা কর্মস্থলে চলে গেছে। আরো 9টার পরে নিচে গেছিল, পরবর্তীতে আবার উপরে আসছে। আইসে অল্প সময়ের মধ্যে আর কি ঝুলন্ত অবস্থা পাইছি। তার শরীর নরম ছিল, তাকে নামানো হয়েছে, সুরতহাল প্রস্তুত চলতেছে। এরপরে তার গার্জিয়ানরা সংবাদ পাইছে, সংবাদ দেওয়া হয়েছে, তারা আসলে পরে পরবর্তী ব্যবস্থা তাদের সাথে আলাপ আলোচনা করে পোস্টমর্টম ব্যবস্থা গ্রহণ করা হবে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
Report Shariful Islam, Nan TV, Faridpur.